আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকল প্রবাসী ভাই বোনেরা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আমরাও দুনো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তো কাইন্ডলি একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কেমন? ফেসবুকে নতুন পেজ খুলছি, সবাই লাইক কমেন্টের প্রয়োজন আছে। আপনারা সবাই যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন, তাহলে আমাদের ভিউটা একটু বাড়ে আর কি। তো যেহেতু ফেসবুকে নতুন, সবারই সহযোগিতার প্রয়োজন আছে। আর প্রবাসে যে যেখানেই থাকেন না কেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আমরা দুই ভাই মালয়েশিয়াতে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সহি সালামতে রাখে। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম আজকে আবার আরেকটি অন্য পার্কে একটু ঘোরাফেরা করার জন্য, একটু সময় কাটানোর জন্য, তার সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ। এবং এই পার্কের অদ্ভুত একটা ইয়ে আছে, যেমন এখানের নিয়ম কানুনটা, ভিতরে সিগারেট খাওয়া যাবে না, টোটালি সম্পূর্ণ নিষেধ এই পার্কে। এবং প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, দেখেন মালয়েশিয়াতে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত পার্কে আসে এক্সারসাইজ করার জন্য। এই দেশের বেশিরভাগ মানুষই এক্সারসাইজ করে বিকালবেলা এবং সকালবেলা, যার কারণে এই দেশের মানুষের খুব কম রোগবালাই হয়। আর আমাদের দেশে মানুষ তো এক্সারসাইজে ভুলে গেছে, হাঁটতেই ভুলে গেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো গাড়ি দিয়ে যায়। আর এই দেশে মনে করেন যে ছোট ছোট বাচ্চাদেরকে অভ্যাস করায়, যাতে বড় হলেও তারা প্র্যাকটিক্যালি এই এক্সারসাইজগুলো করে। এবং এই দেশের মানুষের রোগবালাই কম হয়, রোগবালাই কম হওয়ার কারণেই একটা, তারা সকাল বিকাল এক্সারসাইজ করে। তো আমাদের দেশের মানুষও যদি এক্সারসাইজ করতো নিয়মিত কন্টিনিউ, তাহলে আমাদের দেশেও রোগবালাই খুব কম হতো। তো এটা আর কি পার্থক্য আমাদের দেশের এবং বাইরের দেশের ভিতরে পার্থক্য আর কি, বুঝছেন? তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ।